BNP চেয়ারপারসন বেগম Khaleda Zia. তিনি সরাসরি বলেছেন, কারো প্রতি আমার কোনো ক্ষোভ নেই। তিনি পনেরো বছর জেল কাটার পরও এই বক্তব্য দিয়েছেন। দর্শক, অন্যদিকে Sheikh Hasina বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েও ভারতেও ঠাঁই পাচ্ছে না, ভারতও তাকে জায়গা দিচ্ছে না। আটচল্লিশ ঘন্টার ভিতরে ভারত ছাড়তে হবে বলে ঘোষণা দিয়ে দিয়েছেন মোদি সরকার। তিনি এখন কোথায় যাবেন সেই ভিডিওটি আমরা দেখব। প্রথমে আমরা দেখে আসি যে খালেদা জিয়াকে নিয়ে কি বলছেন একটি প্রতিবেদনে, তারপর আমরা দেখব Sheikh Hasina কোথায় যাবেন এখন। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। সম্মানিত দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, BNP চেয়ারপারসন বেগম Khaleda Zia মুক্তি পেয়েছেন। তিনি শর্ত সাপেক্ষে নয়, এবার সরাসরি মুক্তি পেয়েছেন। তিনি এখন চিকিৎসার জন্য বিদেশে যাবেন। চিকিৎসায় সুস্থ হয়ে আসলেই আবারও তিনি রাজনীতির মাঠ কাঁপাবেন। ইতিমধ্যেই তারেক রহমান দেশে আসার ঘোষণা দিয়ে দিয়েছেন। আগামী যে কর্মসূচি ঘোষণা দিয়েছে, সমাবেশের ঘোষণা দিয়েছে BNP, সেই সমাবেশে প্রধান অতিথি হিসাবে আসছেন তারেক রহমান। তারেক রহমান বাংলাদেশে ফিরলেই কিন্তু BNP আবারও চাঙ্গা হয়ে যাবে, BNP রাজনীতি আবারও উত্তাল হয়ে উঠবে। এদিকে Sheikh Hasina সরকার বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছেন। সজীব ওয়াজেদ জয় বলেছেন তিনি আর রাজনীতি করবেন না। তাহলে কি আওয়ামী লীগ ধ্বংসের পথে? দর্শক, অবশ্যই আমরা দেখব, এই নির্বাচনে বোঝা যাবে আওয়ামী লীগ কি নির্বাচনে আসে কিনা। থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।